বন্ধুরা, mobile দিয়ে ঈদুল আযহার এই শুভেচ্ছার পোস্টার ডিজাইনটি তৈরি করার জন্য আপনাদের দুইটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমটি হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপস এবং অন্যটি হচ্ছে একটি PLP file. Pixel Lab apps এবং পিএলপি ফাইলের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের এরকম চার সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যে পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে বিভিন্ন অংশে দেওয়া থাকবে। বন্ধুরা, ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে এবার পিক্সেল ল্যাব অ্যাপসটার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এবার এখান থেকে থ্রি ডট অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশান আসবে। এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল লেখা অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডট পিএলপি ফাইল লেখা আইকন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইমাত্র Eid ul Adha poster design one by Technical Jubayer যে পিএলপি ফাইলটা ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটা শো করবে। সেই পিএলপি ফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। যেহেতু আমার আগে থেকে অ্যাড করা আছে, আমি ওপেন অনলিতে ক্লিক করলাম। এবার ব্যাক বাটনের উপর প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনার ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এবার এই ডিজাইনটির এখানে আপনি যে ছবিটা দিয়ে আপনার এই ডিজাইনটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা অ্যাড করবেন। তার জন্য এখান থেকে প্লাস অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রম গ্যালারি এই অপশনের উপর ক্লিক করবেন। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করার পর এবার আপনার সেই ছবিটা অ্যাড সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার এই ছবিটাই সিলেক্ট করতেছি। তবে একটা জিনিস আপনার মনে রাখতে হবে যে অবশ্যই আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা থাকতে হবে, কারণ আপনার ছবি যদি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা না থাকে তাহলে আপনার পোস্টার ডিজাইনটা সুন্দরভাবে ফুটবে না। আপনি যদি আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবেন। এবার টিকমার্ক অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ছবিটা অ্যাড হয়ে যাবে। এবার আপনি চাইলে এখানে চেপে ধরে আপনার ছবিটাকে রিসাইজ করে ছোটো বড় করে নিতে পারবেন। এবার আপনার ছবিটাকে রিসাইজ করা হয়ে গেলে আমার ছবির উপর বসিয়ে দিবেন। এবার এখান থেকে লেয়ার বক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার এই ছবির নতুন লেয়ারটা এখানে চেপে ধরে আমার আগের ছবিটার উপর বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এবার আমার আগের ছবিটা এখান থেকে হাইড করে দিবেন। হাইড করে দেওয়ার সাথে সাথে আপনার ছবিটা অ্যাড হয়ে যাবে। এবার শুভেচ্ছান্তে আমার এই নামের এখানে আপনার নামটা লিখে দেবেন। তার জন্য এখান থেকে লেয়ার বক্সের উপর ক্লিক করবেন, আমার নামের লেয়ার উপর ক্লিক করবেন। এখান থেকে এডিট অপশন উপর ক্লিক করে আপনার নামটা লিখে দিবেন। এবার ওকে অপশন উপর ক্লিক করবেন। এভাবে আপনার যে বিষয়গুলো এডিট করার দরকার হয় সে বিষয়গুলো এডিট করে নেবেন। এবার আপনার এই পোস্টার ডিজাইনটা সেভ করার জন্য এখান থেকে সেভ অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ এই অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কাস্টম অপশনের উপর ক্লিক করে আল্ট্রা অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনার পোস্টার ডিজাইনটা সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটাতে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।